আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার মেয়েকে নিয়ে চলে আসলাম সাঁতার শেখার জন্য। মেয়ে কয়েকদিন ধরে বায়না করছিল সাঁতার শিখবে, তো চলে এলাম আমরা kazir dewri স্টেডিয়াম, আজিজ স্টেডিয়ামের পাশে জাতীয় ক্রীড়া সংস্থা জেলা পরিষদ সংঘ একটি অফিস আছে, সেখানে গিয়ে মেয়েকে ফার্স্টে ভর্তি করালাম সাঁতারের জন্য। সেখানে নিয়েছে তিন হাজার একশো টাকা। তো সাঁতার শেখার ড্রেস কিনে দিলাম, যেখানে ও পরে ওগুলা পরে সাঁতার কাটবে। তো ওই ড্রেসের ওখানে চলে গেল আরও সাড়ে চারশো টাকা। এখানে মাথার ক্যাপ যাতে চুল না ভিজে এবং চোখে গগলস, ওগুলাতেও চলে গেল সাড়ে চারশো টাকা। তো সব কিছু মিলিয়ে আমার খরচ মনে হয় চার হাজারের মতো পড়ে গেছে। তো যদিও তিন হাজার একশো টাকা কমই, অনেক সস্তায় এখানে সাঁতার শেখানো যায়। আর অন্যান্য জায়গায় তো দশ পনেরো বিশ হাজারের নিচে তো হয়ই না সাঁতার শেখানো। তো এটা সরকারিভাবে এই swimming পুলটা তৈরি হয়েছে যাতে কম খরচে আর কি ছেলে মেয়েদেরকে সাঁতার শেখানো যায়। তো এক মাস ট্রেনিং চলবে। এই এক মাস ট্রেনিংয়ের মধ্যে দুই দিন ছেলে দুই দিন মেয়ে, এভাবে আর কি জিনিসটা গড়াবে। তো মেয়েদের সম্পূর্ণ মেয়েরাই ট্রেনিং দেয়, মেয়েরা এখানে নিঃসংকোচে সাঁতার শিখতে পারবে। তো আশা করছি আপনারা চিটাগাংয়ে মানে চট্টগ্রামবাসী যারাই আগ্রহী আছেন তাদের মেয়েদেরকে নিয়ে এখানে স্বচ্ছন্দে সাঁতার শেখার জন্য চলে আসতে পারেন। এটা একটা নিরাপদ জায়গায়, কারণ এখানে সব মেয়ে।
এখানে আমরা আমার মেয়েদেরকে নিয়ে আসছি swimming শেখানোর জন্য। swimming স্টেডিয়াম ভর্তি হয়েছি, ফার্স্টে অফিসে গেলাম, জিমনি আসছি এখানে swimming পুলের কাছে। আমরা এখন swimming শিখব। অনেক সুন্দর একটা swimming পুল সরকারিভাবে বানানো হয়েছে। মেয়েরা দুই দিন, ছেলেরা দুই দিন। আজকে মেয়েদের দিন।
সমস্যা নাই আর কি। তো নিরাপত্তা আছে, এখানে কোনো ছেলেরা ঢুকতে পারবে না। আর যেদিন ছেলেদের ওই দিন আবার শুধু ছেলেরা থাকবে। তো এরকম দুই দিন ছেলে দুই দিন মেয়ে, এভাবেই জিনিসটা গড়াতে থাকবে। এখানে ড্রেসিং রুম আছে, কাপড় চোপড় খুলে তারা ইয়ে হয়ে শুকনা কাপড় পরে নিতে পারবে। লকার আছে আর কি। এক ঘন্টা করে শিখাবে। হ্যাঁ, সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এই আর কি, এক ঘন্টা এক ঘন্টা, সাতটা থেকে আটটা, আটটা থেকে নয়টা, এরকম অনেক ব্যাচ আছে।
এই যে এখানে লকার আছে, লকারে জিনিসপত্র রাখা যাবে, লকারের ব্যবস্থা আছে,
তো আমি দেখলাম যা এখানে মা মেয়ে শিখতেছে, তারপর বান্ধবীরা এসে শিখতেছে, কিছু একলা মেয়েও এসে শিখতেছে।
ওয়াশরুমও আছে।
মানে এখানে নিরাপদ আছে। আমি আমি ছিলাম প্রথম দিন আমার মেয়ের সাথে, পুরোটা সময়ে ছিলাম, নিরাপদ লাগলো। তো চট্টগ্রামবাসীরা আপনারা যেখানেই আছেন, আপনাদের তথ্য দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা করা। আপনারা যদি আসতে চান ইনশাল্লাহ এখানে পারবেন। এটা kazir dewri আজিজ স্টেডিয়ামের পাশেই এই swimming পুল স্টেডিয়ামটা অবস্থিত। আপনারা আসতে পারেন, এখানে শিখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। আমি আমার ভিডিওটা বর্ণনা এখানে শেষ করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা মন্তব্য করতে ভুলবেন না।
মেয়েদের সাঁতার শেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি।
লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
এক ঘন্টা টাইম দিয়েছে, এই এক ঘন্টার মধ্যে ফার্স্টে প্রথমে তারা ডুবানো শিখালো, মানে ডুবে থাকতে বা ভেসে থাকার জন্য যেটা করতে হয় এটা শিখালো। তো মোটামুটি আজকে ক্লাস শেষ, আবার কালকে হবে।